সন্ধ্যাবেলার জলখাবারে আমি আমার মেয়েকে কিভাবে খুব তাড়াতাড়ি স্বল্প সময়ের মধ্যে নুডলস রান্না করে দিই, তো সেই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই কড়াইতে তেল দিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি আমি। তো ডিমটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ঝুরি করে ভেজে নেব। তো ডিমটা ভেজে উঠিয়ে নিয়ে কড়াইতে আবারও সয়াবিন তেল দিয়ে এখন এখানে ভেজে নিব পেঁয়াজ। আর নুডলসটা সবারই কিন্তু কম বেশি খাওয়া হয়, তো এটা রান্না করতে তেমন ঝামেলাও নেই আর তেমন কোনো উপকরণেরও দরকার নেই। তো দেখো, পেঁয়াজটা দিয়ে এখন সামান্য পরিমাণ ভেজে নিয়ে যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, তো সেই অনুযায়ী ভেজে এখন এখানে দিয়ে দিচ্ছি কুচানো আলু, কাঁচামরিচ আর সামান্য পরিমাণ লবণ। তো এই দিয়ে এখন এটাকে ভেজে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু ভাজবো না। তো যখন একটু ভাজা হয়ে গিয়েছে এখন এখানে দিয়ে দিচ্ছি নুডলস। এবার দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। তো গরম জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এখানে নুডলসের মশলাটা দিয়েছি এক প্যাকেটের অর্ধেকটায়। আর এখানে আমি আজকে দুটো নুডলস ব্যবহার করেছি, কিন্তু মশলাটা কম দিয়েছি কারণ আমাদের মশলা খাওয়া বারণ। জয়িতার বাবা একদমই পছন্দ করে না, কারণ মশলাতে টেস্টিং সল্ট দেওয়া থাকে যেটা ক্ষতিকর। তো যাই হোক, তারপর এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। তো খুব বেশি সময় কিন্তু রান্না করব না, কারণ এই নুডলসটা খুব দ্রুতই হয়ে যায়। তো উপর থেকে ধনিয়া পাতা আর এই তো আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। আর এটা একটু মাখা মাখা থাকবে, কারণ জয়িতা একটু ঝোল খেতে পছন্দ করে, তো আমি খুব বেশি শুকিয়ে নিইনি। আর এখানে এই তো জল বসিয়ে সেদ্ধ করে নিচ্ছি কফি খাওয়ার জন্য। তো এখন কফিটা তৈরি করে নিচ্ছি, ঝামেলাবিহীন ইনস্ট্যান্ট কফি। তো সব কিছু দিয়েই থাকে, দুধ, চিনি। তো কফি খুব বেশি একটা খাওয়া হয় না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই এখন তাই সন্ধেবেলা মাঝে মধ্যে একটু খাওয়া হয়। তো এই তো আজকে সন্ধ্যাবেলার খাবার হিসেবে নুডলস আর কফি। তো এই ছিল আজকে আমার ভিডিওটি তোমাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর আজকে এই সন্ধ্যাবেলার জলখাবার খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.